হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটা প্রোডাক্টের রিভিউ দিতে যাচ্ছি। এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডেরই আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ডাইকাস্টিং। ডাইকাস্টিং নিয়ে অনেক কথা বলেছি, তারপরেও আজকে আপনাদের সামনে জাস্ট একটু দেখানোর চেষ্টা করব ডাইকাস্টিং কেমন হয়। দর্শক, এটা হচ্ছে 28 cm একটা ডিপ ফ্রাইপ্যান, 28 cm deep fry pan. এটা মার্বেল কোটিং করা, এপাশে হালকা হাতা আছে। এই প্রোডাক্টটা তৈরি হয় কাস্টিং দিয়ে, কাস্টিং ম্যাটেরিয়াল। তো কাস্টিং করার পরে এরপর পলিশ করে এই কোটিংটা করা হয়। এই দেখেন হ্যান্ডেলটা অনেক সুন্দর করা, এবং এটার উপরেও এটা কালো কোটিং আছে, বাট ব্যাকলাইটেরই এটার উপরও কালারফুল করে। এর ব্যাকপার্টটা এখানে এটা হচ্ছে কালো কোটিং করা। আর পিছনটা দেখেন কি সুন্দর আইবি বটমের ব্যবস্থা করা আছে। ডাইকাস্টিংয়ের এই পার্টটা খুবই সুন্দর হয়। ডাইকাস্টিং প্রোডাক্টগুলো খুবই হালকা হয়, ডাইকাস্টিং প্রোডাক্টগুলো হালকা, বাট এটা হিটটা দ্রুত অ্যাবজর্ব করে এবং রান্নাটা দ্রুত হয়। ডিপ ফ্রাই প্যানের বিষয়টা হচ্ছে, এটা দেখুন সাধারণ ফ্রাই প্যানের থেকে একটু গভীর বেশি, যার কারণে এটাতে ফ্রাই বা কারি এই জাতীয় কাজ খুব দুটো কাজই করা যাবে এটাতে। আর প্রাইস সম্পর্কে বলি, প্রাইসটা 1460 টাকা দাম। নতুন যে ডাইকাস্টিং আছে সেখানকার নবগুলো এইরকম টাইপের হয়। আর প্রাইসটা 1460 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট 7 to 10% এক একজন এক এক রকম দিয়ে থাকে। যাই হোক, এই বিষয়ে তেমন বিশেষ কিছু যেটুকু বলার বলেছি। আর দেখুন এখানে হালকা একটু ডাউন করা আছে, এটার কারণে কোনো কিছু ঢালতে সুবিধা হয়, এ পাশেও করা আছে। আর এই ডাইকাস্টিংটা বর্তমানে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি চলে। ডাইকাস্টিংয়ের বিভিন্ন কালার আছে। এটা হচ্ছে যেমন সিরামিক মার্বেল একটা কালার, বা ঘিয়ে কালার বলে, বা যে কোনো যে যেভাবে চেনে আর কি। এটা অ্যাশ আছে, আরও ডার্ক রেড আছে, এই তিনটা কালারই মূলত হয়। তো ভিউয়ার্স, কিয়াম ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, খুবই টেকসই এবং ভালো মানের প্রোডাক্ট। তো ভিউয়ার্স, চাইলে আপনারা আমাদের কাছ থেকেও নিতে পারেন। আমাদের অনলাইনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেখানে কথা বলে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।